দেখুন আগামী 1 ডিসেম্বর মহা অন্তিম পর্ব। অবশেষে দীর্ঘ 11 মাস পর বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক। ফাইনালি অফিসিয়ালিভাবে ঘোষণা করা হলো নতুন ধারাবাহিক গৃহপ্রবেশের টাইম স্লট। আগেই বলেছি আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে সম্প্রচার শুরু হবে গৃহপ্রবেশ ধারাবাহিকের। এছাড়াও বলেছিলাম ধারাবাহিকটি সুপার প্রাইম স্লটেই আসবে। অবশেষে সেটাই সত্যি হয়ে আগামী 2রা ডিসেম্বর থেকে রাত 8:30 স্লটে আসছে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। গৃহপ্রবেশ ধারাবাহিকটিকে জায়গা করে দিতেই নতুন সময়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক রোশনাই। রোশনাই ধারাবাহিকটিকে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে সকলের প্রিয় ধারাবাহিক চিনি। কয়েকদিন আগেই বলেছি চিনি ধারাবাহিকটি আগামী মাসেই বন্ধ হয়ে যাবে। গত 25শে নভেম্বর লাস্ট শুটিং হয়ে গিয়েছে এই ধারাবাহিকের। আগামী 1 ডিসেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে চিনি ধারাবাহিকের। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপিতে এগিয়ে থাকলেও মাঝখানে টিআরপিতে পিছিয়ে পড়ায় চ্যানেল সরাসরি বন্ধ করে দিচ্ছে। ফাইনালি 11 মাসের যাত্রা শেষ করল মিসিং স্ক্রু প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক চিনি। চিনি ধারাবাহিকটি বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।